কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি জব পাও এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Skill Bangla official YouTube channel, আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। দেখো বা দেখুন, আমি একটু ফার্স্টে বলে রাখি, আমি বেসিক্যালি তোমাদের ক্লাস নিয়ে থাকি। তোমরা যারা রেলে প্রিপারেশন নিচ্ছ তোমরা প্রত্যেকেই জানো আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলির অনেকগুলো সাব ব্রাঞ্চ রয়েছে, তার মধ্যে রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেলে। তো যাদের যাদের টার্গেট রেলওয়ে এবং পুলিশে চাকরি পাওয়া, ইন্ডিয়ান রেলওয়ে যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চাকরি করার জন্য, তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই ইউটিউবে সার্চ করে railway and police Adda two four seven Bengali বলে সার্চ করে দেখে নিন। সেখান থেকে একটা দেখবেন যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমি মূলত ক্লাস নিয়ে থাকি। আর এখানে আমার থেকে অনেক বেশি বয়স জ্যেষ্ঠ মানুষজন রয়েছেন। আমার বেসিক্যালি কথা বলার মধ্যে না, যেহেতু আমার স্টুডেন্টসগুলোর সঙ্গে তুমিতে মানে কথাবার্তা হয়ে থাকে, তো আমি বেসিক্যালি এই টোটাল জিনিসটা কন্টিনিউ করছি তুমিতেই। আপনারা দয়া করে এই জিনিসটাকে মানে আপনাদের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী তুমিটাকে আপনি হিসাবে প্লিজ একটু ধরে নেবেন, কারণ না হলে আমার এই যে মানে একটা কমিউনিকেশনের যে একটা ফিলটা, এই ফিলটা মাঝে মাঝে কেটে যায়। তো সেই জন্য জাস্ট প্রথমেই আমি আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করে নিলাম, যাদের যাদের বয়স আমার থেকে অতীব অনেক বেশি রয়েছে তো তাদেরকে সব মানে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আজকে সেশন শুরু করছি। আমি বেসিক্যালি আমার যারা স্টুডেন্টস রয়েছে তাদের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্য তুমিতেই এই টোটাল কমিউনিকেশনটা চালাচ্ছি। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি উচ্চমাধ্যমিক পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে শূন্যপদ রয়েছে এখন বর্তমানে আর্জেন্ট ভ্যাকেন্সি হিসাবে দেড় লাখ। স্যার কি বলছেন, এখন এত মন্দার বাজার, সেখানে দেড় লক্ষ ভ্যাকেন্সি? একদম ঠিক শুনেছো, দেড় লাখ ভ্যাকেন্সি। আর যারা আমাকে চেনো তারা প্রত্যেকে জানো আমি উইদাউট কোনো অথেন্টিক জায়গা বা সোর্স আমি কোনো রকম কোনো ভিডিও তোমাদের কাছে তৈরি করি না। এবং যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে বাড়িতে বসে কাজের সুযোগ, অর্থাৎ যাদের বয়স একটু বেশি বা যারা একটু সাইড ইনকাম করতে চাইছেন তাদের জন্য আমি বলবো সবচেয়ে বেস্ট অপরচুনিটি, বা তোমরা যারা পড়াশোনা করছো তাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরচুনিটি বলতে পারো এটা, যেখানে ভ্যাকেন্সিও ঠিকঠাক রয়েছে, যেখানে তুমি সারাদিনে যদি তিন চার ঘন্টা দাও তাহলে সেক্ষেত্রে একটা ঠিকঠাক অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবে এবং যেটাতে তোমাদের অনেকটা উপকার হবে। ঠিক আছে, তো সেই রেসপেক্টে তোমরা ভাবতে পারো যে এটা একটা অপরচুনিটি। তো সবার প্রথম আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই তারা প্রত্যেকে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার। প্রত্যেকে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখে পাঠান। হাই লিখে পাঠালেই দেখবে সাতটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে এসছে। তার মধ্যে যে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি বা আপনারা বা তোমরা প্রিপারেশন নিচ্ছ সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। বলে রাখি, রেল, ব্যাংক, এসএসসি এগুলো বেসিক্যালি বা ডাব্লিউবিপিএসসি, আইবি এগুলো পুরোপুরি গভর্নমেন্ট জব ওরিয়েন্টেড গ্রুপ। এবং প্রাইভেট জব, যারা চাইছো যে প্রাইভেট জবেই কেবলমাত্র জব অপরচুনিটিগুলো আমি জানবো, তাহলে সম্পূর্ণ ফ্রি গ্রুপ হচ্ছে এই প্রাইভেট জব। তো হাই লিখে পাঠালেই এতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে আসবে, তার মধ্যে প্রাইভেট জব বলে যে লেখাটা থাকবে তার নিচে যে গ্রুপের লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা ক্লিক করে প্রত্যেকে জয়েন করে যাবেন। এই প্রত্যেকটা গ্রুপই, এই সাতটা গ্রুপই হচ্ছে সম্পূর্ণ ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে থাকলে অনেক কিছু ইনফরমেশন সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাবেন এবং যে সমস্ত আপকামিং ভ্যাকেন্সিগুলো আসছে সেগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এখান থেকে পেয়ে যাবেন। ঠিক আছে? তো যেহেতু আপনারা এই ক্লাসটা দেখছেন বা এই সেশনটা দেখছেন, আমি ধরে নেবো যে প্রাইভেট জবের জন্যই আপনারা আগ্রহী, সেই জন্যই আপনারা এটা দেখছেন। তো এখানে অতি অবশ্যই জয়েন করে যাবেন। আর যদি তোমাদের মধ্যে কেউ বাকি এক্সামগুলোতে প্রিপারেশন নিচ্ছ সেক্ষেত্রে তোমরা জয়েন করে যেতে পারো। ঠিক আছে বাবা? চলো এবার আমি এখানে যে পোস্টটা সম্পর্কে বলতে চলেছি সেটা হচ্ছে একটা এখনকার দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গ্রহণযোগ্য একটা পোস্ট, যে পোস্টটায় এখন প্রচুর প্রচুর ভ্যাকেন্সি রয়েছে এবং যে পোস্টটাতে তুমি চাকরি করলে বাড়িতে বসে চাকরি করতে পারবে এবং ঠিকঠাক একটা ইনকাম তুমি করে দিতে পারবে নিজের সংসারটাকে আরেকটু বুস্ট করার জন্য, নিজেকে চালিয়ে নিয়ে নিজের পড়াশোনাটাকে আরো কন্টিনিউ করার জন্য। তো আমি সেই পোস্টটার কি কি জিনিস বলবো, জব প্রোফাইল বলবো, এজ কি লাগবে সেটা বলবো, কোয়ালিফিকেশন কি লাগবে সেটাও বলবো। তোমরা তো অলরেডি দেখেই নিয়েছো কোয়ালিফিকেশন, আমি এখানেই বলে দিচ্ছি যে তোমরা যদি এইচএস পাস করে থাকো তাহলেই তুমি এই পরীক্ষার জন্য এলিজেবল বা এই পোস্টের জন্য তুমি এলিজেবল। স্যালারি কি হতে পারে সেটাও আমি তোমাদেরকে বলবো, বেস্ট অপরচুনিটি কেন এটা সেটা তোমাদেরকে বলবো, আর এইটা কাজ করতে গেলে কোনোরকম কোনো ল্যাপটপ বা মোবাইল লাগবে কিনা সেটাও আমি তোমাদেরকে এই টোটাল ভিডিওর মধ্যে পুরো জিনিসটা বলে দেবো। আশা করি পুরো জিনিসটা প্রত্যেকের কাছে ক্লিয়ার এবং এখানে আমি কি বলতে চাইছি আশা করি প্রত্যেকের কাছে মোটামুটি ভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নাও, তাহলে পুরো জিনিসটা ক্ল্যারিটি চলে আসবে। ঠিক আছে? তো সবার প্রথম জিনিস যে এইটার পোস্টটার নাম কি, তো আমি তোমাদেরকে প্রথমেই বলে রাখি যে এই পোস্টটা হচ্ছে digital marketing. স্যার মার্কেটিং এর কাজ বলছেন, এ তো খুব বাজে জিনিস একটা। আরে বাবা, মার্কেটিং বলতে সবসময় যে ওই ট্রেনের মধ্যে চড়ে বাসের মধ্যে চড়ে হকারিগিরি করতে হবে এরকম ব্যাপারটা নয়। এই সমাজে কোনো কাজই ছোট বড় নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকের কাছে এই মার্কেটিং জিনিসটা খুব তুচ্ছ এবং খুব বাজে একটা ঘৃণ্যময় জিনিস। কিন্তু আপনারা ভেবে দেখুন যে এই জিনিসটা যদি আজকে না থাকে তাহলে আপনাদেরকেই বিপদে পড়তে হবে। কি জিনিস, কি বৃত্তান্ত, আমি আসছি। প্রথমে বলি, আজকে কথার কথা, আপনার ইচ্ছা হলো যে আপনি মানে নিজের ঘরের জন্য একটা এসি কিনবেন।
এবার এই এসিটার জন্য কোন এসিটা বেস্ট, একটা নির্দিষ্ট দশ বাই দশ ঘরের জন্য কত টনের এসি দরকার হবে, এটা আপনার প্রাইমারি জানা দরকার। তার জন্য একজন এসি বিশেষজ্ঞ মানে কাছে যেতে হবে আপনাকে। তো এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত জিনিসপত্র, এছাড়াও গুগলের বিভিন্ন রকম জিনিসপত্র এসে যাওয়ার ফলে যে সুবিধাটা হয়েছে সেটা আর মানুষকে বিভিন্ন মানুষের কাছে ঘুরে বেড়াতে হচ্ছে না, তারা পুরো জিনিসটাই নিজের হাতের মধ্যে পেয়ে যাচ্ছে পুরোপুরি এই সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আজকে ইউটিউব বা গুগলে যখনই আপনি সার্চ করবেন যে best A C for ten by ten room size, তাহলে আপনার কাছে হাজারো একটা এক্সাম্পল চলে আসবে। ভোল্টাজ ভালো নাকি কেলভিনেটার ভালো নাকি মানে আমাদের যে ওই লয়েড ভালো, কোন জিনিসটা ভালো, তার কি কি ফ্যাসিলিটি রয়েছে, থ্রি স্টার এসি ভালো নাকি ফাইভ স্টার এসি ভালো, আর দশ বাই দশ এর মধ্যে আলটিমেটলি এক টন ভালো নাকি দেড় টন ভালো নাকি দু টন ভালো। তো এই সমস্ত হাজারো একটা এক্সাম্পল চলে আসবে উইথ প্র্যাকটিক্যাল এক্সাম্পল। তো এই যতগুলো নাম বললাম আপনি একবার রিকল করে দেখুন তো, এটা কোথাও না কোথাও আপনি কি ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে দেখেননি? এই সমস্ত কিছুই কি আপনি দেয়ালে দেখেছেন বা কোনো হোর্ডিং হোর্ডিং এ দেখেছেন? না, ম্যাক্সিমামটাই আপনারা দেখেছেন হচ্ছে এই ডিজিটাল পোস্টে। এখন বর্তমানে ভোট হতে হলে কখনো মানুষ কিন্তু গিয়ে গিয়ে বাড়ি বাড়ি লিফলেট কিন্তু দেয় না, কারণ লিফলেট দেওয়াটা হচ্ছে সবচেয়ে কষ্টসাধ্য, ব্যয় সাপেক্ষ, সময় সাপেক্ষ বিষয়। সেই সেম জিনিসটাই যদি আজকে পার্টিকুলারলি ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে প্রত্যেকের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব আইডিতে চলে যাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে অনেকটা বেশি ফ্রুটফুল হয়ে যায়। তাহলে ডিজিটাল মার্কেটিং এখন মানুষ কিন্তু ওয়ালের তুলনায় ফেসবুকের ওয়াল, ইনস্টাগ্রামের ওয়াল এগুলোতে বেশি চোখ রাখে। সেই জন্য আজকে ডিজিটাল মার্কেটিং এতটা উন্নত জায়গায় চলে গেছে। মার্কেটিং বলতে এই যে আমি চিল্লিয়ে চিল্লিয়ে কোনো জিনিস বিক্রি করবো এটা এখানে নয়, এটা হচ্ছে ডিজিটালাইজড ইন্ডিয়াতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে আপনারা কত পরিমাণ একটা নির্দিষ্ট ইনস্টিটিউট হতে পারে, নির্দিষ্ট প্রোডাক্ট হতে পারে, কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন, এইটাকে বলা হতে ডিজিটাল মার্কেটিং। এটার জন্য আপনাকে ঘরে বসে কাজ করতে হবে, কোথাও বাইরে বেরোবার দরকার নেই এবং কোথাও বিভিন্ন রকম পরিশ্রম করার দরকার নেই, শারীরিক পরিশ্রম নেই। জাস্ট কিছু জিনিস আপনাকে শিখতে হবে, কিওয়ার্ড টাইপিং শিখতে হবে, কিওয়ার্ড সার্চিং শিখতে হবে, তারপর বেস করে সেগুলোকে আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে পুরো জিনিসটা হয়ে যাবে। আশা করি পুরো জিনিসটা বুঝতে পারলাম। এবার মনে হতে পারে যে ডিজিটাল মার্কেটিং নিশ্চয়ই তাহলে একটা অসাধারণ জিনিস, খুব ভালো কথা, আমি তো বুঝে গেলাম, তো এটা নিশ্চয়ই আমরা যে কেউ এখন অ্যাপ্লাই করে দিতে পারবো। অত সহজ নয়, কারণ জিনিসটা শিখতে হবে। যেমন আমি যদি তোমাকে বলি যে আমি সাপোজ আমি এই তিনটে প্যারামিটার রেখেছি, কি প্যারামিটার? কথার কথা, আমি দেখলাম আমার পাশের বাড়িতে একজন কাকু আছে যে কি করছে, বিউটি পার্লার খুলছে, ঠিক আছে। এবার বিউটি পার্লার কোথায় খুলছে? কথার কথা আমি শিয়ালদার কোনো একটা জায়গাতে সে বিউটি পার্লার খুলছে।
এবার এই শিয়ালদার আশেপাশে তিরিশ কিলোমিটার রেডিয়াস। এবার ডিজিটাল মার্কেটিং কি করে স্টেপ দেখুন, প্যারামিটারগুলো ফার্স্ট থাকে, যে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হয় তাকে ফার্স্টে বিচার করে নিতে হয় যে আমি আজকে যখন শিয়ালদাতে কোনো একটা বুটিক বা বিউটি পার্লারের ডিজিটাল মার্কেটিং করব, সেখানে অতি অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এই শিয়ালদার আশেপাশের যে এরিয়া তিরিশ কিলোমিটার রেডিয়াসের মধ্যে আমরা সেটাকে টার্গেট করব, অর্থাৎ তারা হবে আমার টার্গেট অডিয়েন্স। কেন? তার কারণ যে শিয়ালদায় থাকে সে নিশ্চয়ই শিলিগুড়িতে যে আছে সে নিশ্চয়ই শিয়ালদাতে আসবে না, সে বিউটি পার্লারে ফেসিয়াল করতে বা কোনো বুটিকে। তাহলে আলটিমেটলি শিয়ালদার আশেপাশের লোকের কাছে যেতে হবে। তাহলে তোমার সবার প্রথম ক্রাইটেরিয়া করা হলো লোকেশন, কারণ ডিজিটাল ওয়ার্ল্ড বিশাল বড় জায়গা, ইন্ডিয়ার মধ্যে লোক দেখছে, ইউএস এর মধ্যে দেখছে, বাংলাদেশ থেকে দেখছে, চায়না থেকে দেখছে, বিভিন্ন জায়গা থেকে দেখছে। তো আলটিমেটলি কতজনের মানুষের কাছে পৌঁছাবো এবং কোনটাতে বেশি ফ্রুটফুল হবে সেটা তোমাকে ফার্স্ট দেখে নিতে হবে। তো প্রথম ক্রাইটেরিয়া তুমি লোকেশন করে দিলে। দ্বিতীয় ক্রাইটেরিয়া কি? মেল অথবা ফিমেল কার কাছে বেশি পৌঁছাবে। কথার কথা, তোমার যে টোটাল ব্যান্ডউইথ আছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট ফিমেলদের কাছে পৌঁছাবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট মেলদের কাছে পৌঁছাবে। কেন স্যার, মেলরা কি ফেসিয়াল করে না? অবশ্যই করে, কিন্তু আমি বলছি এখানে যারা বেশি করে, কারণ আমার কি, আমার মেন কাজ হচ্ছে সেই বিউটি পার্লারটাকে ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে দেওয়া, মেয়েদের কাছে যারা প্রতি মুহূর্তে কি করছে, ফেসিয়াল করছে, ঠিক আছে, বা বিভিন্ন রকম বিউটি পার্লারের জন্য যা যা দরকার সেগুলো করছে, আমি অত বেশি কিছু জানি না। তো সেই রেসপেক্টে ফিমেলরা যেহেতু বেশি বিউটি পার্লার অভ্যস্ত হয়ে থাকে, তো ফিমেলদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে নেক্সট টার্গেট অডিয়েন্স। নেক্সট হচ্ছে এজ গ্রুপটা কি, যার বয়স আজকে পঞ্চাশ বছরের বেশি হয়ে গেছে বা পঞ্চান্ন বছরের বেশি হয়ে গেছে, সে নিশ্চয়ই এই জিনিসপত্রগুলো বেশি করবে না। ম্যাক্সিমাম কি করে, ম্যাক্সিমাম জনা, আরে করবে না সেটা বলছি না, ম্যাক্সিমাম জনা কত কি করে, ম্যাক্সিমাম জনা দেখবে কুড়ি থেকে পঞ্চাশ বছরের মধ্যে যারা হয়ে থাকে তারা ম্যাক্সিমাম জনা কিন্তু এই ফেসিয়াল গুলো করে থাকে বা এই সমস্ত বিউটি পার্লারে গিয়ে থাকে। তাহলে কিভাবে জিনিসটা আস্তে আস্তে ছোট হচ্ছে বুঝতে পারছো? সবার প্রথম লোকেশন ট্র্যাক করলাম, তারপর কি করলাম, মেল ফিমেলকে ট্র্যাক করলাম, তারপর কি করলাম, ফিমেলদের মধ্যে একটা নির্দিষ্ট এজ গ্রুপকে ট্র্যাক করে নিলাম। তার মানে এই প্যারামিটারের মাধ্যমে যদি ম্যাক্সিমাম অডিয়েন্সের কাছে পৌঁছে যেতে পারি, তাহলে আমার যে বিউটি পার্লার রয়েছে সেটা মানুষের কাছে পরিচিতি পেয়ে গেল। দরকার নেই লিফলেটের, দরকার নেই অন্য কিছু জিনিসপত্রের, এইটার মাধ্যমে আলটিমেটলি হলো। This is called digital marketing. যত আজকে ইন্ডিয়া ডিজিটালাইজড হচ্ছে তত কিন্তু এর প্রভাব বা এর বলতে পারো হচ্ছে পরিচিতি বা এর মাধ্যমে মানুষের কাছে একটা বিশাল ওয়াইড অ্যাসপেক্টে ছড়িয়ে যাওয়া, এটা কিন্তু অনেক বেশি সহজ হচ্ছে, ঠিক আছে? তো ডিজিটাল মার্কেটিং কি আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার, এটা গেল প্রথম কথা। তাহলে এই পোস্টটার জন্য আলটিমেটলি আমাদের কি দরকার? যে কোনো কোম্পানিতে চাকরি করতে গেলে এইচএস পাস is sufficient, তার বেশি কোনো দরকার নেই। শুধুমাত্র আচ্ছা এইচএস এ কোনো কি মার্কস লাগবে? কোনো মার্কসের দরকার নেই, কোনো পার্সেন্টেজ লাগবে না। আর্টস নিয়ে পড়ুন, সায়েন্স নিয়ে পড়ুন, কমার্স নিয়ে পড়ুন, ম্যাটার করে না, জাস্ট এইচএস পাস তাহলেই হবে। এবং এখানে কোনো রকম কোনো কিচ্ছু বাউন্ডেশন নেই, শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং এই জিনিসটা ভালো করে দেখলেই হবে, কারণ স্কিল কোর্স হচ্ছে এটা, স্কিলফুল যত হবেন তত আপনার অপরচুনিটি বেশি আসবে। ঠিক আছে, চলো এবার চলে আসছি এজ গ্রুপ। কোন এজের মানুষেরা আপনারা এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা শিখে অ্যাপ্লাই করতে পারবেন? আমি বলতে পারি যে মোটামুটি আঠেরো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা আরামসে এই সমস্ত কাজে নিজেকে ইনভলভ করতে পারেন, বা যাদের বয়স পেরিয়ে গেছে, ষাট বছরে ঊর্ধ্বে হয়ে গেছে, অর্থাৎ অ্যাভাব সিক্সটি ইয়ার্স যারা রয়েছেন তারাও কিন্তু আপনারা কিন্তু অনায়াসে এই কোর্সটা শিখে নিজেদের মধ্যে ইনভলভমেন্টটা বাড়াতে পারবেন। এতে কিন্তু অনেকটাই আপনাদের একটা সময়ের পর মানুষের টাইম কাটতে যায় না, সেই টাইমটাও কাটবে এবং যথেষ্ট একটা ঠিকঠাক অ্যামাউন্ট বাড়িতে নিয়েও আসতে পারবেন। তো এজ, কোয়ালিফিকেশন এই দুটো আপনার কাছে পুরোপুরি ক্লিয়ার। অপরচুনিটি বেস্ট কেন? কারণ মানুষ এখন যত পরিমাণ ডিজিটালাইজড হচ্ছে, এখন একটা মানুষ দেখতে পারবেন যার ফেসবুক আইডি নেই, এমন একটা মানুষ দেখতে পারবেন যে ইউটিউব দেখে না, এমন একটা মানুষ দেখতে পারবেন যে গুগল ঘাঁটে না, গুগল কি জিনিস জানে না। তো ম্যাক্সিমাম জিনিস যখন এইটার ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে, তো আজকে যত যা কিছু আসবে, আজকে বিউটি বিউটি পার্লার বন্ধ হবে না, আজকে রেস্তোরাঁ বন্ধ হবে না, আজকে পিসিচন্দ্র জুয়েলার্স বন্ধ হবে না, কোনো কিছু বন্ধ হবে না। তো এইগুলোর পরিচিতি বাড়াবার জন্য ডিজিটালাইজড ওয়েতে মানে সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দেওয়াটাই এখন কোম্পানিতে যারা রয়েছে তাদেরও টার্গেট। তো সেই রেসপেক্টে এইটা কিন্তু এখন একটা বেস্ট অপরচুনিটি বলতে পারেন এখনকার মার্কেটের জন্য। তো জবের কোনোদিন কোনো অভাব হবে না। নেক্সট হচ্ছে ল্যাপটপ বা মোবাইল লাগবে কি? কোর্সটা শেখার জন্য আমি বলবো মোবাইল এনাফ, বাট ল্যাপটপ লাগবে তখন কাজের পরিপ্রেক্ষিতে। আমি বলবো আগে কোর্সটা শিখে নিন, এক মাস টাইম লাগবে, তার বেশি টাইম লাগবে না, তার মধ্যে আপনাদের টোটাল জিনিসপত্র শেখা হয়ে যাবে এবং তার রেসপেক্টেই আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। ঠিক আছে, এবার বলে রাখি যে ভ্যাকেন্সি কিরকম আছে, আমি একবার দেখিয়ে দিই। আমি তো কোনো কিছু কথা নিজে বলি না, আমি একদম পুরোপুরি যা আছে একদম আপনাদের সামনে চোখের সামনে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট লিখেছি digital marketing vacancies in India. আপনি দেশের বাইরেও করতে পারেন, দেশের মধ্যেও করতে পারেন, কথার কথা, কারণ ওয়ার্ক ফ্রম জব, ঘরের মধ্যে বসে কাজ করছেন, তো যেখানেই হোক না কেন ঘরে তো বসেই কাজ করবো। তো দেখুন এখন বর্তমানে লিঙ্কডইনে চব্বিশ হাজার ভ্যাকেন্সি, ইনডিডে পনেরো হাজার ভ্যাকেন্সি, গ্লাসডোরে চোদ্দ হাজার সাতশো চৌষট্টি ভ্যাকেন্সি, অ্যাম্বিশন বক্সে একান্ন হাজার ভ্যাকেন্সি, এবং এগুলো কিন্তু রয়েছে এখন প্রচুর প্রচুর ভ্যাকেন্সি এখন বর্তমানে রয়েছে। যদি আপনি একটু মানে পরের দিকেও যান, দেখুন এখানে এখানে প্রচুর প্রচুর ভ্যাকেন্সি এখানে রয়েছে, আবার লিঙ্কডইনে পঁয়ত্রিশ হাজার ভ্যাকেন্সি রয়েছে। তো প্রত্যেক মাসে একটা হিউজ ভ্যাকেন্সি বেরোয় এবং এগুলোকে যদি আপনি টোটাল যোগ করেন এখন বর্তমানে প্রায় দেড় লক্ষ ভ্যাকেন্সি কিন্তু এখন বর্তমানে রয়েছে এই ডিজিটাল মার্কেটিং এ। তাহলে এত অপরচুনিটি রয়েছে এবং এর মধ্যে একটাতে কেউ পাবে না এটা কখনো হতে পারে না। তো it is the best opportunity. Job profile কি হতে পারে? এবার আমি চলে আসছি নেক্সট জায়গা, জব প্রোফাইলে। জব প্রোফাইল কি হতে পারে? তো দেখুন এখানে তিন টাইপের কাজ হয়। এক নাম্বার কাজ ফুল টাইম কাজ, অর্থাৎ যে আমাদের আড্ডা টু ফোর সেভেন দেখবেন যে ব্যাংকিং এর জন্য কেউ পড়াশোনা করতে চাইছে সে আড্ডা টু ফোর সেভেন কোর্স দেখতে পাচ্ছে, কেউ এসএসসির জন্য পড়াশোনা করতে পারছে সে আড্ডা টু ফোর সেভেন কোর্স দেখতে পাচ্ছে, কেউ পিএসসি জন্য পড়াশোনা করতে পারছে, সে অনেক কোর্স দেখতে পাচ্ছে। তো আলটিমেটলি এই যে ফুল টাইম, এই ফুল টাইম আড্ডা টু ফোর সেভেনের মতো বড় কিছু কোম্পানি আছে যারা কিছু মানুষকে ডিজিটাল মার্কেটিং এক্সপার্টদেরকে নিয়ে রেখে তাদের ফুল টাইম কাজ করায়। তাদের কাজই হচ্ছে যে কোম্পানিতে আছে সেই কোম্পানি যাতে সবচেয়ে বেস্ট পরিচিতি পায় গোটা ইন্ডিয়ার মধ্যে বা গোটা ওয়ার্ল্ডের মধ্যে, সেটা দেখা। তো এখানে ফুল টাইম জব হতে পারে। কার কোথায় মানে স্যালারি আসতে পারে সেটা আমি বলে দিচ্ছি। দু নম্বর হতে পারে কি এজেন্সি। এজেন্সি মানে কি, কিছু কিছু এজেন্সি আছে, যেমন বড় বড় কোম্পানি ছাড়া যে সমস্ত ছোট ছোট কোম্পানিগুলো আছে তারা তো অত বড় একটা ডিজিটাল মার্কেটিং এক্সপার্টের লোক রেখে তাদের লাভ নেই। তাদের কাজ হচ্ছে যে কোনো আমাকে পরিচিতি বাড়াতে হবে এবং অত লোকও দরকার নেই, তারা যে কোনো একটা এজেন্সির কাছে চলে যায়। এজেন্সি কি করে, এরকম প্রজেক্ট করানোর জন্য প্রচুর প্রচুর ডিজিটাল মার্কেটিং এক্সপার্টদের নিয়ে রেখে দেয়। এবার যে প্রজেক্টটা আসে সেই প্রজেক্ট অনুযায়ী তাদেরকে দায়িত্ব দেয় এবং সেই অনুযায়ী তারা কিন্তু বিভিন্ন রকম কাজ করে থাকে। তো প্রজেক্ট বেস তোমাদের কাজ হবে, এখানেও তুমি একটা ঠিকঠাক অ্যামাউন্ট ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ফুল টাইম বেসড, এটা হচ্ছে প্রজেক্ট বেসড। আর কেউ কেউ আছে যারা প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে চায়, তারা আমি বলবো সবচেয়ে বেস্ট অপরচুনিটি হচ্ছে ফ্রিল্যান্সিং। কোনো এজেন্সির মাধ্যমে করতে হবে না, কোনো ফুল টাইমের মাধ্যমে করতে হবে না। যদি আপনার কাছে এই লেভেলের স্কিল চলে আসে তাহলে আপনারা ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, ঠিক আছে। ফ্রিল্যান্সিং মানে কি, কোনো পার্টিকুলার এজেন্সি আন্ডারে নয়, কোনো পার্টিকুলার কোম্পানি আন্ডারে নয়, আপনি ফ্রি। কখনো আপনি ফিজিশিয়ান হয়ে কাজ করছেন, কখনো আপনি পাড়ার বিরিয়ানি দোকানে হয়ে কাজ করছেন, কখনো আপনি কোনো একটা বুটিকের হয়ে কাজ করছেন। তো এরকম করে প্রচুর প্রচুর ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো স্যার স্যালারি কিরকম হতে পারে এখানকার? দেখো বাবা, কলকাতায় যদি আমি বলি, কলকাতার যে সমস্ত পোস্ট মানে জায়গা রয়েছে, যে সমস্ত জায়গা রয়েছে সেখানে মোটামুটি হবে পার মান্থ স্যালারি দশ থেকে বারো হাজার টাকার বেশি হবে না, খুব বেশি হলে পনেরো হাজার টাকা, দশ থেকে পনেরো হাজার টাকা পার কোম্পানি, ঠিক আছে, তার বেশি তারা দেবে না কলকাতাতে। যদি এই জিনিসটাই তোমরা কলকাতা ব্যতীত গুরগাঁও, নয়ডা এইসব জায়গায় চলে যাও, আরে তোমাকে তো যেতে হচ্ছে না, তুমি তো ঘরে বসেই করছো, তুমি জাস্ট ওই সমস্ত কাজগুলোকে নাও, তাহলে সেই জিনিসটাই এখানে কি হয়ে যাবে, মোটামুটি কুড়ি থেকে, মোটামুটি কুড়িও নয়, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মোটামুটি হয়ে যাবে পার কোম্পানি, ঠিক আছে। তো কলকাতা ফালতু বলে লাভ নেই, কলকাতায় টাকা কম আছে, এখানে অ্যাজ সাচ করে লাভ নেই। আমি বলবো সবসময় বাইরের কোম্পানিগুলোকে ধরতে, যাতে অ্যামাউন্ট আপনি একটু বেশি পান। আর ফ্রিল্যান্সিং করলে কি হবে, ফ্রিল্যান্সিং করলে যেটা হবে সেটা হচ্ছে, কথার কথা, আপনার পাশের কোনো একটা বুটিক আছে, তার হয়ে করে দিচ্ছেন, আপনি দিচ্ছেন দশ হাজার টাকা পার মান্থ। আপনি আপনার পাশের যে আহ কোনো একটা জায়গা রয়েছে, বিরিয়ানির দোকান রয়েছে, তার হয়ে কাজ করে দিচ্ছেন, সেখান থেকে মাসে দশ হাজার টাকা নিচ্ছেন। আবার বাইরে কোনো একটা কাজ করছেন কোনো একটা কোম্পানির হয়ে, সেখানে মোটামুটি ইনভেস্ট করছেন নির্দিষ্ট টাইম তিরিশ হাজার টাকা। তো দেখুন পার মান্থ কিন্তু আপনার চল্লিশ হাজার টাকা এখানে কিন্তু হ্যান্ডসাম ইনকাম হয়ে যাচ্ছে।
তো এরকম কিন্তু মানুষ চাইলে হাজারো হাজারো লাখে লাখে কিন্তু ইনকাম করতে পারে প্রত্যেক মাসে। তো একটা নির্দিষ্ট ইনকাম কিন্তু এখানে করা যায় যদি স্কিলফুল হওয়া যায়। তো স্কিলফুল না হলে কিন্তু এই সমস্ত জায়গাতে কিন্তু করা সম্ভব নয়, ঠিক আছে? তো যতটা সহজভাবে বললাম ততটাও সহজ নয়, শিখতে হবে অবশ্যই। যদি শেখা হয়ে যায় তাহলে এর থেকে সহজ কিছু হতে পারে না। এর জন্য এসইও কাকে বলে শিখতে হবে, এসইও ট্যাগিং শিখতে হবে, কি করে আপনাকে মানে রেজাল্ট ফাইন্ড করতে হবে তার উপর বেস করে ট্যাগ করতে হবে, সেই সব জিনিসপত্রগুলো এখানে শিখতে হবে। এবং এই জিনিসপত্রগুলোর জন্য চারিদিকে ঘোরার কোথাও দরকার নেই। এক বছর আগে আমরা এই ডিজিটাল মার্কেটিং কোর্স করেছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে, বাট আজকে এখন স্পেশাল অফার রয়েছে এবং এই অফারটা আগামী কাল পর্যন্ত থাকবে। আমি এখন থেকে বলে রাখছি, যারা চাইছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ডিজিটাল মার্কেটিং মানে কোর্সটার মধ্যে এনরোল করে নিন। কি পাবেন এখানে? এক নাম্বার বিষয় যেটা পাবেন আপনারা এখানে এখন জয়েন করার সঙ্গে সঙ্গেই চল্লিশটা রেকর্ডেড ভিডিও আপনারা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, এবং তার সঙ্গে সঙ্গে এগারোখানা ইন্টারভিউ গাইডেন্স এর ক্লাস, টোটাল একান্নখানা ক্লাস। প্রত্যেক দিন যদি আপনি এক ঘন্টা করেও ক্লাস করান তাহলে একান্ন দিন টাইম লাগছে। আপনার তাড়া রয়েছে, আমাকে আপনাকে যে কোনো তাড়াতাড়ি জয়েন করতে হবে। আমি বলবো এই একান্ন ঘন্টার ক্লাস না করে আপনি প্রত্যেকদিন দু ঘন্টা করে ক্লাস করুন, দেখুন আপনার মোটামুটি হবে ছাব্বিশ দিনের মধ্যে আপনার টোটাল কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে কি করে সিভি তৈরি করতে হয়, কি করে ইন্টারভিউ দিতে হয়, ইচ এন্ড এভরিথিং শিখিয়ে দেওয়া আছে। তিরিশ দিনের মধ্যে পুরো জিনিস কমপ্লিট করে নিন। আজকে হচ্ছে জুলাই মাস, আগস্ট মাসের মধ্যে পুরো জিনিস কমপ্লিট হয়ে যাবে। প্রচুর ভ্যাকেন্সি রয়েছে আপনার আগস্টে, কথার কথা আগস্টে আপনার পুরো কোর্স কমপ্লিট। সেপ্টেম্বরে আপনি বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ দিচ্ছেন, পুজোর পরপরই অক্টোবরে আপনি জয়েন করে যাবেন। জাস্ট তিন মাসের মধ্যে আপনি জয়েন করে যাবেন। যদি খুব তাড়াতাড়ি হয় আপনি সেপ্টেম্বরেও জয়েন করে নিতে পারেন। তাহলে যাদের আর্জেন্ট দরকার তারা কিন্তু আরামসে এই জিনিসটা করে নিতে পারেন, ঠিক আছে? তো স্যার এখানে যে আমরা শিখবো পুরো জিনিসপত্রগুলো, এখানে বুঝে গেলাম আমরা সেপ্টেম্বরের মধ্যে জব পাবো, খুব ভালো কথা। কত টাকা লাগবে? এখনো কি আমাদের পাঁচ হাজার টাকা দিতে হবে? না বাবা, অত টাকা তোমাদের এখন দিতে হবে না। এখন মোটে তোমাদেরকে চোদ্দশো বিয়াল্লিশ টাকা দিতে হবে, বারবার নয়, একবার এককালীন। এতেই তোমার পুরো কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে শিখে নিয়ে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। কি করে কোথায় অ্যাপ্লাই করতে হবে, জব সার্চ কি করে করতে হবে, ইন্টারভিউ কি করে দিতে হবে, সিভি কি করে তৈরি করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে এই একান্নখানা ক্লাসের মধ্যে শিখিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো এবার দেখিয়ে দিই আপনারা কি করে এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা নিতে পারবেন। বলে রাখি, আমি যেটা বললাম সেটা এখানে বলা আছে অলরেডি, কোথায় গেল, এই যে এটা এখানে অলরেডি বলা আছে যে digital marketing course in Bengali, সম্পূর্ণ বাংলা ভাষায় আপনারা এখানে করতে পারবেন। একদম প্রথম থেকে চল্লিশ ঘন্টার ক্লাস আপনারা দেওয়া আছে, যেটা আপনারা এখন থেকে দেখে নিতে পারবেন। এর মধ্যে জব সার্চ কিভাবে করতে হয়, সিভি করে তৈরি করতে হয়, ডিজিটাল মার্কেটিং করে করতে হয়, সবকিছু ইচ এভরিথিং বলে দেওয়া আছে। এছাড়া ইন্টারভিউ গাইডেন্সের টোটাল এগারোখানা ক্লাস দেওয়া আছে। এইটা আপনাদের করেছেন শুভদীপ স্যার, এবং এই যে এই জায়গাটা আছে এইটা আপনাদের করে দিয়েছেন হচ্ছে আমাদের ব্রেন ওয়ান ব্রেন ওয়্যার ইউনিভার্সিটির একজন প্রসিদ্ধ লেকচারার মধুচন্দ্র ম্যাম, তিনি এই টোটাল জিনিসপত্র তোমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ঠিক আছে? সম্পূর্ণ বাংলা ভাষায় যেভাবে আমি কথা বলছি ঠিক সেইভাবে। তো জয়েন করার জন্যই বলে রাখি, প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা ফার্স্টে ইনস্টল করে দেবেন, মানে জাস্ট প্লে স্টোরে গিয়ে লিখবেন Adda two four seven, A D D A two four seven বলে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে এরকম ত্রিভুজাকৃতি লোগোওয়ালা একটা অ্যাপ দেখতে পাচ্ছেন। এটাকে ডাউনলোড করে নিজের ফোনে ইনস্টল করে নিন। এরপর লগ ইন অপশন আসবে, নিজের ফোন নাম্বার দেবেন, ওটিপি আসবে, ওটিপিটা পুট করে দেবেন, লগ ইন কমপ্লিট। এরপর কেউ গভর্নমেন্ট জব এক্সামে সিলেক্ট করবেন না, সবাই স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, কারণ বাংলাতে ক্লাস চাইছেন। আড্ডা টু ফোর নিচে যখন ওয়েস্ট বেঙ্গল দেখাবে সঠিক জায়গায় চলে এসেছেন। যদি এখানে অন্য কিছু দেখায় তাহলে সেক্ষেত্রে এখানে আবার ক্লিক করে স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। একদম নিচের ডান দিকে স্টোরে চলে আসুন। স্টোরে চলে এলেই দেখতে পাবেন এখানে ভিউ অল অপশন দেখাচ্ছে। ভিউ অলে ক্লিক করলেই এখানে স্কিল ডেভেলপমেন্ট বলে অপশন দেখাচ্ছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করে একদম নিচে নামাতে থাকবেন, একদম শেষে দেখবেন নিচে নামালেই এরকম মুখোশ মানে রোবটের মতো ডিজিটাল মার্কেটিং কোর্স মানে থ্রু এআই বেঙ্গলিতে দেওয়া আছে, এই কোর্সটায় ক্লিক করবেন। দাম করে দেখাচ্ছে আঠারোশো চুয়াত্তর টাকা, বা যে দামে দেখাক না কেন সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টে পেতে আপনি আমাকে বলে দিচ্ছি, যে দাম দেখাবে তার পাশে একটা মোর অফার বলে অপশন আছে, এই মোর অফারে ক্লিক করে এখানে এন্টার কুপন কোড বলে একটা অপশন থাকবে, এই বক্সের মধ্যে লিখবেন ওয়াই সেভেন এইট ফাইভ বা ওয়াই সাতশো পঁচাশি। এই কুপন কোডটা লিখে পাশের যে বক্সের মধ্যে থাকা অ্যাপ্লাই বাটনটা ক্লিক করে দেবেন। যখন Y seven eight five coupon code apply দেখাবে এবং এখানে দামটা দেখাবে চোদ্দশো বিয়াল্লিশ টাকা, বাই নাও অপশনে ক্লিক করবেন। তারপর যে মেথডের সুবিধা, গুগল পে, ফোন পে হলে U P I, Paytm, debit card, credit card, যেটার মাধ্যমে খুশি সেটার মধ্যে পেমেন্ট করলেই আপনার ব্যাচ কেনা কমপ্লিট হয়ে যাবে। যেই মুহূর্তে ব্যাচ কেনা কমপ্লিট হয়ে যাবে আড্ডা টু ফোর সেভেন থেকে কংগ্রেচুলেশন মেসেজ চলে আসবে, অ্যাপটা পুরো বন্ধ করে দিন, আবার নতুন করে অ্যাপটা ওপেন করুন, দিয়ে মাই কন্টেন্টে চলে আসুন, দেখতে পাবেন আপনাকে পুরো ব্যাচটা এখন দেখাচ্ছে। চল্লিশ ঘন্টা প্লাস এগারো ঘন্টা একান্ন ঘন্টার ক্লাস আপনি এই টোটাল ছাব্বিশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করে দিন। তারপর আপনি ইন্টারভিউতে বসুন, প্রচুর প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, দেখুন আপনি সিলেকশন পান কিনা। এর আগে কি আপনাদের এখান থেকে কেউ সিলেক্টেড হয়েছে? আমি একবার দেখিয়ে দিই ছোট্ট করে। এই যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলে তো কোনো কিছু নেই, এর আগে এই সমস্ত কিছু রয়েছে কেন চ্যানেলের মধ্যে? তো জাস্ট এই Skill Bangla য় শর্টসে চলে আসবেন, দেখুন এখানে সিলেকশনে বন্যা বয়ে গেছে, সবাই এরা প্রত্যেকে সিলেক্টেড, ঠিক আছে, প্রত্যেকে এরা সিলেক্টেড। তো এই শর্টসের মধ্যে গিয়েই আপনারা কিন্তু এই সমস্ত সিলেকশন ক্যান্ডিডেটদের নাম কিন্তু দেখতে পেয়ে যাবেন। এখানে সবাই কিন্তু যারা আছে প্রত্যেকে সিলেক্টেড ক্যান্ডিডেট, ঠিক আছে। তো সিলেকশন হয় কিনা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা নিতে চাইছেন আবারও বলছি, আজকে এবং কালকে হচ্ছে এটা লাস্ট ডেট, কারণ এটা পুরনো ব্যাচ, ভর্তি হওয়া যাচ্ছিল না, তোমাদের প্রচুর রিকোয়েস্টের জন্য এই ব্যাচটা এসছে। As soon as possible Y seven eight five এই কুপন কোডটা ইউজ করে নিয়ে নাও, তাহলে সর্বোচ্চ ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবে চোদ্দশো বিয়াল্লিশ টাকায় এই টোটাল ডিজিটাল মার্কেটিং কোর্সটা, এই একান্নখানা ভিডিও কোর্স আপনার কাছে চলে আসবে। এককালীন মাসে মাসে নয়, এই অ্যামাউন্টে ডিজিটাল মার্কেটিং গোটা ইন্ডিয়ায় চ্যালেঞ্জ করতে পারি, কেউ দেবে না, আর আমাদের কাছেও পরে পাবেন না। এই এখন অফার চলছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল এই কোডটা ইউজ করে নিয়ে নিন, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত stay tuned with Skill Bangla official YouTube channel. Bye.